আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। এই তো আজকে মাটির চুলায় ফাঁকা খোলা আকাশের নিচে বসে সে কাজির ভাত রান্না হচ্ছে আমাদের। এই যে কাজির চালগুলা ঘটে পাতা আছে, পানিটা আগেই মা দিয়ে দিয়েছে, এখন চাল পরে দিয়ে দিবে। ডাল ভর্তা করব, কলই শাক ভর্তা করব, সিম ভর্তা করব, সবগুলা কাটাকুটি করে নিয়েছে। এই তো বেগুন, ডিম ভাজা, বেগুন ভর্তা, সিমগুলা সিদ্ধ করতে বসিয়ে দিল মা। তা আপনাদের কার কার কাজির ভাত খেতে পছন্দ সবাই জানাবেন কিন্তু। আমার তো কাজির ভাত খুব প্রিয় একটি খাবার। যদি কেউ জিজ্ঞাসা করে তোমার পছন্দের খাবার কি, তাহলে সবার আগে আসবে যে কাজির ভাত আর ভর্তা। তো এই তো মা সিমগুলা সিদ্ধ হয়ে গেছে, এখন ভর্তা করে নিল। আপনাদের কাজির ভাত রান্নার পাশাপাশি ভর্তার সাধারণ সিম রেসিপিগুলো দেখিয়ে দিব আমরা কীভাবে ভর্তা করি। আর গ্রামের মানুষ এভাবে সাদা সাধারণভাবে ভর্তা খায়। শুকনো মরিচ নিয়ে নিলাম, শুকনো মরিচ লবণ বাটাবাটি করে নিলাম শুকনো করে। এখন কালো জিরা বা কালো জিরা ভর্তা করব। এটা শুকনো ভর্তাই করি আমরা, এটাতে পানি পানি দিয়ে ভিজাই না। দেখুন কালো জিরাটা নিয়ে নিয়ে এখন কালো জিরাটা বেটে নেব। আপনারা কে কে কাজির ভাত খেতে পছন্দ করেন জানাবেন, আর কার কার অপছন্দ সেটাও জানাবেন। আর অনেকের একটি, এটা তো কাজির ভাতটা তো অনেক পছন্দের একটা খাবার, আমার কাছে এটা একটা অনেক পছন্দের খাবার, আমার মানে সবচেয়ে প্রিয় খাবার বলতেই কাজির ভাত, মানে খাবার এইসব খাবারের মধ্যে। এই তোমার কালো জিরা ভর্তা শেষ, এখন শুটকি ভর্তা করে নেব। শুটকিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর আগেই মরিচ লবণ বেটে নিয়েছিলাম। এখন শুটকিগুলো ভালো করে মিহি করে বেটে নিব। আর শিলপাটায় হাতে হাতে বাটা ভর্তা তো অতুলনীয় হয়, এটা স্বাদই অতুলনীয়। তো শুটকিগুলো বাটা শেষ হয়ে গেছে। এখন সামান্য কিছু পরিমাণ পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজটার সাথে একটু ই করে তারপরে মিক্স করে নিলাম। এখন কলইয়ের শাক ভর্তা করব। কলইয়ের শাকটাও ভর্তা শেষ করে এটার সাথে আমরা পেঁয়াজ সব ভর্তায় আমরা একটু কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করি, তাই কাঁচা পেঁয়াজটা দিলাম। কারো যদি ভালো লাগে তো পেঁয়াজটা একটু ভাজা দিয়েও নিতে পারেন, ওইটাও আর একটু মজা লাগে। এই তো আমাদের সব ভর্তা করা শেষ। এই যে সিম ভর্তা, শুটকি ভর্তা, কলই শাক ভর্তা, কাঁচা ধনে পাতা ভর্তা, মরিচ ভর্তা, বেগুন ভর্তা।
আর আমাদের গ্রামের সবার একটা ঐতিহ্য হচ্ছে, মানে যে কোনো একটা ভর্তা ভাত করলে বা যে কোনো ভালো মন্দ খাবার করলে সবাইকে ওই খাবারটা আমরা দেই। তো ওই খাবারগুলো বাড়ছিল আমাদের কাকিকেও দেওয়ার জন্য। আর এখানে তো আমরা সবাই খেতে বসলাম, সব কিছু ভর্তা ভাত সব কিছু নিয়ে নিলাম প্লেটে। এখন এই তো খাওয়া শুরু করব। এই তো আমার মাও খাওয়া শুরু করেছে আর আমিও খাওয়া শুরু করব। সবাই আমরা একসাথে বসে খেলাম। আর কাকিকে সবার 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 বাসায় দিয়ে আসছি, সবাই খাবে। এই তো আমাদের খাবার দাবার। তো আপনাদের কার কার কাজির ভাত পছন্দ অবশ্যই জানাবেন কিন্তু। আসসালামু আলাইকুম।